Very very good condition. আমি এক কথাই বললাম যে আবারও বলবো যে এই গাড়িটার সিট, মানে যদি আমি নাম্বার প্লেটটা খুলে ফেলি তাহলে আপনি বুঝবেন এটা রিকন্ডিশন গাড়ি, এরকম কন্ডিশনে গাড়িটা আছে ইনশাআল্লাহ। আমরা বলবো যে আপনি ইনশাআল্লাহ আসেন, গাড়িটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে এই গাড়িটা।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার আঠারো, শেড নাম্বার টু। আপনি গুগলে গিয়ে অটোনেশন লিখলে ইনশাআল্লাহ আমার শোরুমে চলে আসতে পারবেন।
আজকের ভিডিওতে কি গাড়ি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো দুই হাজার আঠারো মডেলের একটা প্রাডো, আঠারোর গাড়ি, চব্বিশের রেজিস্ট্রেশন, মানে তেরে তেইশের জুলাইতে রেজিস্ট্রেশন, তার মানে আপনি চব্বিশ ধরেই নিতে পারেন। এই গাড়িটা হচ্ছে ফুল প্যাকেজের একটা গাড়ি। এটা যদি আপনার হাই প্যাকেজ না হতো তাহলে এটার দামটা অনেক কমে যেত। যেমন এটা থ্রি সিক্সটি অরিজিনাল আসছে, মডেলিস্টা বডি কিট এটা অরিজিনাল আসছে, এবং অবশ্যই নিউ শেপের তো আপনার রিম এটা থাকবেই। পাশাপাশি হচ্ছে আপনার অটো ফুট স্টেপ আছে, যখন আপনি ডোরটা খুলবেন অটো ফুট স্টেপ আছে, আবার লাগানোর সাথে সাথে এটা অফ হয়ে যাবে।
জি জি,
এখন একটা পাল কালার গাড়িতে সবাই চায় যে ভিতরের ইন্টেরিয়রটা জানি বেজ হয়, এটা বেজ ইন্টেরিয়র। এবং তার পাশাপাশি হচ্ছে এটা জেবিএল আছে, জেবিএল থাকার কারণ হচ্ছে আপনার সাইডে দেখেন টুইটার আছে, এবং এটা কিন্তু সিট আপনি বাঁ দিকে দিলে হিট হবে, ডান দিকে দিলে কুল হবে।
দুইটাই আছে ভাই,
হ্যাঁ, সিট হিটার কুলার, এবং সামনে অটো ব্রেক সিস্টেম আছে আপনার গ্লাসের মধ্যে। এবং আপনার দেখেন এইখানে জাপান থেকে কিন্তু একটা স্টিকার আসছে, খুবই সুন্দর, এটা এইভাবেই আছে।
এটা পর্যন্ত আছে
গাড়িটার অকশন গ্রেড হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, এটা auction grade four point five. এবং এটার ভিতরের ইন্টেরিয়রটা এবং গাড়িটা এসে না দেখলে কেউ বুঝতে পারবে না। এটা নাম্বার প্লেটটা খুলে যদি আমি বলি এটা রিকন্ডিশন গাড়ি, ওইটাই আপনি বিশ্বাস করতে হবে। কারণ কেন করতে হবে আপনি দেখেই বুঝতে পারবেন। যেমন একটা এটা হচ্ছে টিএক্স লিমিটেড এডিশনের গাড়ি।
লিমিটেড,
এবং এটা পিছনে যদি দেখাই, দেখেন এইখানে একটা স্টিকার আছে, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। এই হচ্ছে আঠারো মডেলের গাড়ি। আপনি পিছন সাইডে দেখেন কতটা ফ্রেশ থাকতে পারে একটা গাড়ির, এই প্যাডগুলো দেখলে আপনি পিছনে বুঝতে পারবেন এটা ফ্রেশ কিনা। এবং তার পাশাপাশি হচ্ছে এখানে যদি আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ হইতো তাহলে এগুলো নোংরা হয়ে যেত। বেজ ইন্টেরিয়রের জিনিসগুলো কিন্তু অনেক ময়লা তাড়াতাড়ি দেখা যায়। যেহেতু এটা জেবিএল আছে, এটার এখানে কিন্তু আপনার সাব উফার আছে এবং সিটগুলো পাওয়ার, আপনি যখন লাকিজ ইউজ করবেন তখন এখানে আপনি এগুলো নামায় রাখতে পারবেন। আবার প্রয়োজন হলে আপনি সেভেন সিট উঠায় নিতে পারবেন। কোথাও কোনো ডেন্ট হয় নাই, কোথাও কোনো পেইন্ট হয় নাই। Very very good condition. আমি এক কথাই বললাম যে আবারও বলবো যে এই গাড়িটার সিট, মানে যদি আমি নাম্বার প্লেটটা খুলে ফেলি তাহলে আপনি বুঝবেন এটা রিকন্ডিশন গাড়ি, এরকম কন্ডিশনে গাড়িটা আছে ইনশাআল্লাহ। আমরা বলবো যে আপনি ইনশাআল্লাহ আসেন, গাড়িটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে এই গাড়িটা এতটা, হ্যাঁ কতটা ফ্রেশ আছে।
কতটুকু ফ্রেশ? দুই হাজার আঠারো মডেল ভাই,
হ্যাঁ, দুই হাজার আঠারো মডেল, তেইশের লাস্টের রেজিস্ট্রেশন। এটার ইঞ্জিনটা ভাইয়া দেখায় দিচ্ছি।
এটা ইঞ্জিনটা দেখেন এবং হিটপ্রুফ কাভারটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল শেপ, আঠারো কিন্তু নিউ শেপ, এটা আমরা সবাই বুঝি।
জি জি
প্রত্যেকটা জিনিস কিন্তু একদম ফ্রেশ। আপনি এই ট্যাঙ্কটা যদি দেখেন, ওভারফ্লো হলে এটা লাল হয়ে যাবে, বেশি ইউজ হলে এটা লাল হয়ে যাবে। পিছনে হিটপ্রুফ কাভারটা দেখেন, মানে মেইনলি হচ্ছে এই গাড়িটার মাইলেজও কিন্তু খুবই কম। এটার মাইলেজটা আমি দেখে বলি, এটার মাইলেজ হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার ছয়শো কিলোমিটার
এটা অরিজিনাল মাইলেজ।
Original mileage.
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার মডেলটা আবার বলে দিই, এটা মডেল হচ্ছে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেইশের লাস্টে, মানে চব্বিশে আপনি ধরতে পারেন। এটার প্রাইস হচ্ছে এক কোটি সাতাইশ লক্ষ টাকা, ফিক্সড প্রাইস।
কথা বলার সুযোগ কি আছে?
অটোনেশনের ফিক্সড প্রাইসে গাড়ি বিক্রি করে। যখন আপনি আসবেন অন টেবিলে বসার পরে চেষ্টা করব একটা সম্মান করার জন্য, ইনশাআল্লাহ। আপনি আসেন, গাড়িটা দেখেন, পছন্দ হবে।
আপনার mobile number?
Zero one seven one nine double four triple five nine.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।